আসসালামু আলাইকুম, Technique Easy Education থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আব্দুল মোমেন জুয়েল। আজকের পর্বে আমরা Morgan Girls School and College নারায়ণগঞ্জে একটা প্রশ্ন এসেছিল, সেই প্রশ্নের সমাধানটা করব। প্রশ্নটা ছিল, এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে এবং ত্রিভুজ সংক্রান্ত কিছু ইনফরমেশন দেওয়া আছে। ইনফরমেশনগুলো হলো, এই ত্রিভুজটার মধ্যে এবি সমান 6 সেন্টিমিটার এটা বলা দেওয়া আছে, এসি সমান 4 সেন্টিমিটার সেটা বলা দেওয়া আছে, সিডি সমান 2। সিডি এটা কিন্তু টোটাল বিসিটা না দিয়ে সিডি দিল, এটা 2 সেন্টিমিটার দেওয়া আছে। এরপরে বললো ও যে বিন্দুটা আছে, ও কোথায় আছে? ও হলো এডি এর ওপর কোনো একটা বিন্দু। তাহলে ও হলো এডি এর ওপর কোনো একটা বিন্দু, এই কোনো বিন্দুটা কোথায় হতে পারে? যে কোনো জায়গায়, আমার সুবিধা মতো যে কোনো জায়গায় নিতে পারি। সাথে আরেকটা বললো এডি রেখাংশ এবি ত্রিভুজের অন্তস্থ এ কোণের সমদ্বিখণ্ডক। তাহলে প্রশ্নটা আরও ইজি হতো যদি আমরা এরকম করে বলতাম, ত্রিভুজ এবিসি এর এ কোণের সমদ্বিখণ্ডকটা এ, এই যে এ কোণের সমদ্বিখণ্ডকটা আছে, এই সমদ্বিখণ্ডকটা আমাদের ডি বিন্দুতে ছেদ করে। আমরা সচরাচর যেভাবে পড়ে থাকি যে আমাদের এই এ কোণের যে সমদ্বিখণ্ডকটা এইটা আমাদের ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এডি রেখা সম্বন্ধে একটা আইডিয়া হয়ে গেল। আর এই এডি রেখার উপরে কোনো একটা বিন্দু আছে, যে বিন্দুটাকে আমরা ও দিলাম, এটা আমরা বলে দিতে পারি। তাহলে এই যে আমরা ও বিন্দু সম্বন্ধে কিন্তু এখানে করলো কি উল্টাভাবে বললো। প্রথমে আমাকে বলে দিল যে ও একটা বিন্দু, সেই বিন্দুটা আবার কোথায়? এডি এর উপরে। এডি আবার কোথায়? এডি হলো একটা কোণের সমদ্বিখণ্ডক। তো এটা তোমাকে কমপ্লেক্স করে বলে দিবে, তুমি শুধু তোমার মতো সিম্পলভাবে চিন্তা করবে যে এডি বাহুটা হলো এ কোণের সমদ্বিখণ্ডক আর এই ও বিন্দু হলো এডি এর উপরে যে কোনো একটা বিন্দু। এরপরে আসি, তুমি এবি বাহুকে, এই যে এবি বাহু যেটা আছে এটাকে তুমি 6 সেন্টিমিটার দিতে পারো, এসি বাহু যেটা আছে এটাকে তুমি 4 সেন্টিমিটার দিতে পারো, আর এটা আমাদের 2 সেন্টিমিটার থাকলো। এই হলো এই ত্রিভুজ সম্বন্ধে ইনফরমেশনগুলোর একটা পরিচয়। এখন প্রথমে বলল ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এসিডি এরা সদৃশ কোণী কিনা সেটা আমাকে কম্পেয়ার করে এটা বোঝাতে হবে। প্রথম কথা হলো সদৃশ কোণী ব্যাপারটা কি? সদৃশ কোণী মানে হলো আনুপাতিকভাবে আমাদের তিনটা কোণ, যে তিনটা কোণ আছে তিনটা কোণ অপর ত্রিভুজের তিনটা কোণের সাথে মিলে গেলেই হবে। কোণের মানটা ধরলাম সেটা হলো 60 60 60 60 সমবাহু ত্রিভুজ। তো এটা ধরে নিলাম যে এটা আমাদের একটা সমবাহু ত্রিভুজ, আবার ধরে নিলাম যে এটা আমাদের একটা সমবাহু ত্রিভুজ। দুইটাই যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এটা ধরে নিচ্ছি যে দুইটাই আমাদের সমবাহু ত্রিভুজ, তাহলে এই দুইটা ত্রিভুজ পরস্পর সদৃশ, কিন্তু যেহেতু বাহু সমান না তাহলে সর্বসম না। সর্বসম যখন হয় তখন সে সদৃশ হয়, পাশাপাশি ওর আমাদের একটা বাহু সমান হয়, আর একটা বাহু সমান হলে বাকি বাহুগুলো এমনি সমান হয়ে যায়। তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধানটা আমাদের জন্য অনেক ইজি হবে, শুধুমাত্র আমাকে প্রমাণ করতে হবে যে কোনো একটা কোণ যদি না মিলে যায় তাহলেই আমাদের সদৃশ কোণই হবে না। প্রথমত যেটা হলো, আমাদের এ কোণ যে আমাদের দুই ভাগে বিভক্ত হয়েছিল, আমরা বলে নিয়েছি যে এই এ কোণকে আমাদের সমান দুই ভাগে ভাগ করা হয়েছে। তো একটা যদি 30 ডিগ্রি হয় অপরটা আমাদের 30 ডিগ্রি, এরকমটা, এই দুইটা তাহলে সমান। কিন্তু আমাদের বি কোণ আর সি কোণ যে সমান এই সংক্রান্ত কোনো তথ্য নাই।
সেটা আমরা বলে নিলাম যে আমাদের বি কোণ এবং সি কোণ যে সমান এটা আমরা জানি না, এ বি আর এসি যেহেতু সমান না, কারণ যদি আমাদের সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে ভূমি সংলগ্ন কোণ দুইটা সমান। আমাদের এই বাহুটাকে দেওয়া ছিল 6 আর এইটা দেওয়া আছে হলো 4, তাহলে এই দুইটা যেহেতু সমান না তাহলে তাদের এই বাহুগুলো ভূমির সাথে যে কোণ তৈরি করেছে সে কোণটা আমাদের সমান না। তার মানে এই একটা কোণ যেহেতু সমান না, আমাদের এই কোণের সাথে যেহেতু এই কোণটা মিলল না, তাহলে আমরা এটা সদৃশকোণী ত্রিভুজ বলতে পারি না। কারণ এই ত্রিভুজের আমাদের তিনটা কোণ আছে, ধরলাম এটা এক্স, এটা ওয়াই, এটা জেড, এটা এক্স, এটা আমাদের কোণ এক সার্কিট, এটা মনে করো আলফা, আর এটা হলো আমাদের বিটা, এরকম দেওয়া আছে। তো এক্স এক্স ঠিকই আছে, আমাদের এইখানে যদি ওয়াই হয় এখানে আমাদের বিটা হবে, মানে বিটা বলতে বোঝাচ্ছে দুইটা দুই ধরনের, কারণ যেহেতু এই দুইটা বাহু আমাদের সমান না তাহলে এখানে আমাদের সমবাহু কোণ সমান হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এই বাহুগুলো যেহেতু সমান না তাহলে কোণের সমদ্বিখণ্ডক এক্সাক্ট মিডল পয়েন্টে বা এমন কোনো বিন্দুতে মিলবে না, যার কারণে আমাদের এই দুই পাশের কোণ সমান হবে। আর দুই পাশের কোণ সমান হয় এই সরলরেখার উপর সমান হয় শুধুমাত্র 90 ডিগ্রি হলে। তাহলে এই এতগুলা কথা থেকে আমরা বুঝতে পারছি যে এটা আমাদের সদৃশকোণী ত্রিভুজ না। তোমার এতগুলো ডিনোট করার দরকার নাই, তুমি যদি চাও তুমি বলে দিতে পারো যে আমাদের এই যে ত্রিভুজটা আছে যেহেতু বাহু দুইটা সমান না তাহলে এই বাহুগুলো ভূমির সাথে যে কোণ তৈরি করেছে, যেটা আমাদের এখানে একটা ওয়াই আর একটা আলফা দিয়েছি, এই দুইটা পরস্পর সমান না। এ কথা বাদ দিয়ে তুমি যদি বলো যে এটা একটা ত্রিভুজ যেখানে আমাদের এ কোণের সমদ্বিখণ্ডক হলো এডি, আর এডি সরলরেখাটা আমাদের মধ্যবিন্দুতে মিলিত হয় নাই, কারণ যেহেতু এই দুইটা বাহু সমান না, তার মানে আমাদের এই যে যে পাশে বিটা আর জেড দেওয়া আছে এই দুইটা কোণও আমাদের পরস্পর সমান না। তো যে কোনো একটা কোণকে সমান না প্রমাণ করলে আমাদের এটা সদৃশকোণী ত্রিভুজ থাকবে না। এখানে আমাদের যে ত্রিভুজটা দেওয়া আছে এখানে আমাকে বললো এই ত্রিভুজে আমাদের কিছু ইনফরমেশন দেওয়া আছে, 6 দেওয়া আছে, 4 দেওয়া আছে, 2 দেওয়া আছে। শুধু ওরা এখান থেকে বের করতে বললো যেটা এই এখানে যে অনুপাতে বিভক্ত করে আমার ফাইনালি বিডি যে বাহুটা আছে এই বিডি বাহুটাকে আমরা বের করব, শুধুমাত্র এইটাকে বিডি বাহুটাকে বের করব। তো এখন দেখতে হবে এখানে আমাদের ইনফরমেশন কি কি দেওয়া আছে। ইনফরমেশন দেওয়া আছে একটা কোণের সমদ্বিখণ্ডক, আর এই সমদ্বিখণ্ডকটা কোথায় ডি বিন্দুতে মিলিত হয়েছে। তো এখন এই এডি বাহুর দৈর্ঘ্য কত সেটা আবার বলা নাই। আমি যেখানে যদিও চাইলে অনেক সময় ধরো এডি বাহুর মান দেওয়া থাকলে স্থূলকোণী ত্রিভুজের আমরা সূত্র ইউজ করতে পারতাম, যেটা আমরা হায়ার ম্যাথে করে থাকি। আমরা সাধারণত জেনারেল ম্যাথে হায়ার ম্যাথের টপিকগুলো চেষ্টা করব না আনার জন্য। এখন তারপরে আমাদের এখানে এডি যে বাহুটা আছে সে বাহুটাও দেওয়া নাই। তখন আমাদের দেখতে হবে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে তাহলে নিশ্চিত এই ইনফরমেশনের উপর বেস করেই আমি এখানকার অ্যান্সারটা বের করতে পারবো। তো এইখানে ইনফরমেশনটা কি? ইনফরমেশনটা হলো ত্রিভুজের একটি কোণকে সমদ্বিখণ্ডিত করা হয়েছে, এই ইনফরমেশন দেওয়া আছে। তাহলে এইটার উপর বেস করে আমি বাকি ইনফরমেশনগুলো বের করব। আমরা জানি যদি কোনো ত্রিভুজের কোনো কোণের সমদ্বিখণ্ডক তৃতীয় যে বাহুতে মিলিত হয় তাহলে এইখানে আমাদের যে দুইটা আমাদের অংশ উৎপন্ন হবে সেই দুইটা অংশের অনুপাত আর এই কোণ সংলগ্ন বাহু যে দুইটা আছে এই কোণ সংলগ্ন বাহু দুইটার অনুপাত পরস্পর সমান হবে। এই কোণটা কোনটা আমাদের এ কোণ, তাহলে এই এ কোণের সাথে আমাদের বাহু আছে কোনটা, একটা হলো এ বি, একটা হলো এসি। তাহলে আমরা এখানে বলতে পারি যে এ বি ডিভাইডেড বাই এটা হলো এসি, তাহলে এটা সমান সমান কি হবে? বিডি ডিভাইডেড বাই ডিসি, এইটুক হবে। তো এইটুক দেওয়া আছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শুধুমাত্র বিডির মানটাই জানা নাই, বাকি সব মান জানা আছে। আমি চাইলে বিডিকে বের করে মানগুলো বসাতে পারি, অথবা প্রথমে মানটা বসাই দিতে পারি। আমি প্রথমে মানটা বসাই, তাহলে এখানে কি আছে? এটা হলো 6 ডিভাইড এটা হলো কত? এসি হলো 4 ইকুয়াল এখানে বিডি, বিডি কত সেটা আমি জানি না, বিডিকে বিডি রাখলাম, আর এখানে ডিসি যেটা আছে সেটা আমি দিয়ে দিলাম হলো 2। তো এরকম এখন আমার শুধুমাত্র বের করা দরকার হলো এখানে ডিসি এর মানটা। তাহলে এখন এখানে 6 ইন্টু এটা দিলাম 2 আর এখানে দিলাম হলো 4 ইকুয়াল আমাদের বিডি এটা থাকলো। তো এখানে এটাকে ভাগ করলে 2 হবে আর এটা ভাগ করলে 3 হবে। তাহলে ফাইনালি আমাদের যে বাহুটার মান এখানে বিডি, এই বিডিটা আমাদের থেকে যাচ্ছে হলো 3, বিডি এর মানটা আমরা 3 পাচ্ছি, শুধুমাত্র মানটা বসালে 3 পাবো। তাহলে এখন এই যে বিডি এর মানটা 3 হলো, যেহেতু এই ত্রিভুজের উপর বেস করে যদি আমরা যেহেতু পরবর্তী ম্যাথটা করব, তাহলে আমরা পরবর্তী ম্যাথটাতেও এই যে বাহুটা আছে না, এই বাহুটাকে আমরা 3 ইউজ করে আমরা ম্যাথ করব যদি আমাদের প্রয়োজন হয়। এইটাই আমাদের টোটাল ব্যাখ্যা ভাষাসহ আমাদের নোটে যেটা লেখা আছে, বইয়ে যেটা লেখা আছে এইটাই। ত্রিভুজের মধ্যে আমাদের কি কি ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটা লিখলাম, যে যদি এরকম, তারপরে লিখলাম হলো যে কোনো কোণকে যদি সমদ্বিখণ্ডিত করে তাহলে কোন সংলগ্ন বাহু দুইটার অনুপাত আর যে দুইটা বাহু বিভক্ত হয়েছে নতুনভাবে, মানে এখানে যেটা বিডি আর ডিসি তার অনুপাত পরস্পর সমান। তুমি সাইড নোট দিয়ে দিতে পারো অথবা ব্যাখ্যা দিয়ে দিতে পারো। মানটা বসিয়ে দিলাম, সরাসরি আমরা পেলাম বিডি এর মানটা হলো 3 সেন্টিমিটার। গ নাম্বার প্রশ্নে আমাকে বলে দিয়েছিল যে ত্রিভুজ ABC এর ও বিন্দু যেটা এডি এর তো কোনো একটা বিন্দু হবে, এটা মধ্যবিন্দু ধরে নিচ্ছি আমরা। এই যে মধ্যবিন্দুটা হচ্ছে, এখন এই মধ্যবিন্দু হওয়ার পরে বিডি এখানে আবার আগের ম্যাথটাতে আমরা বের করেছি যে বিডি সমান 3 সেন্টিমিটার, এটা আমাদের 2 সেন্টিমিটার দেওয়া ছিল। এর পাশাপাশি আমাদের আরও যেটা দেওয়া ছিল, এটা আমাদের 6 সেন্টিমিটার দেওয়া ছিল, এটা আমাদের 4 সেন্টিমিটার দেওয়া ছিল, এরকম অনেক কিছু দেওয়া আছে। তো আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি লিখে নিব, আবার সম্পূর্ণ লিখলেও সমস্যা নাই। এখানে আমার 3 2 দরকার আছে, 3 2 লিখে নিয়েছি, কিন্তু আমাদের 6 আর 4 দরকার নেই, আমি লিখলাম না, তুমি লিখলেও কোনো সমস্যা নাই। এই ত্রিভুজগুলোর মধ্যে এখন এই যে ও বিন্দুটা আছে, ও বিন্দুটাকে আমরা মার্ক করলাম, ও বিন্দুর সাথে যেহেতু কম্পেয়ার করব। এখন আমাকে প্রমাণ করতে হবে কি দুইটা, এখানে আমার 1 2 3 4 টোটাল 5টা যে ত্রিভুজ, অ্যাকচুয়ালি 5-এর বেশিও ত্রিভুজ আছে এখানে। তো এখানে আপাতত সরাসরি যেটা 1 2 3 4, আমি অন্যর সাথে একটার সাথে একটা মিশাবো না। এই যে চারটা ত্রিভুজ এখন ভিজিবল হচ্ছে, এইখানে আমাদের কম্পেয়ার করতে হবে এ ও বি ত্রিভুজ যেটা আছে, অর্থাৎ আমাদের এই ত্রিভুজটা, এই ত্রিভুজের কোনো একটা ক্ষেত্রফল হবে, আর একটা হলো এওসি, এওসি ত্রিভুজ ক্ষেত্রফল কোনটা হবে, যেটা আমাদের এই ঢেউয়ের মতো করে যেটা দিলাম, এই যে ত্রিভুজ দুইটা আছে, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলের যে অনুপাতটা হবে সেই ক্ষেত্রফলের অনুপাতটা হবে হলো 3:2। এটা আমাকে প্রমাণ করে দেখাতে হবে। আমরা জানি ত্রিভুজের যদি উচ্চতা সমান হয় তাহলে আমাদের এই ত্রিভুজের ক্ষেত্রফল যেটা হবে সেটা তার ভূমি সমানুপাতিক, ভূমি সমান হলে আমাদের ক্ষেত্রফল হবে উচ্চতা সমানুপাতিক। এই ত্রিভুজটাতে আমরা খেয়াল করে দেখি যে এই যে ত্রিভুজটা আছে, আমরা এখানে ত্রিভুজ কিন্তু অনেকগুলো, আমরা এই মুহূর্তে ত্রিভুজ মার্ক করব কোনটা, শুধুমাত্র এই যে আমরা এই ত্রিভুজ যেটা আছে সেটা মার্ক করব।
আমাদের যে দুটো মার্ক করা ত্রিভুজ আছে, একটা হলো রেড ডট দিয়ে, একটা হলো ব্ল্যাক ডট দিয়ে। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দেখো এইখানে আমাদের ভূমিটা হলো এখানে বিসি, এই বিসি যে সরলরেখা আছে, এই বিসি সরলরেখা হলো সরলরেখার উপরে তাদের ভূমি আছে। আবার এখানে হাইট যেটা আছে, হাইট দুইজনের শীর্ষবিন্দু হলো আমার হাইটটা হলো এই বরাবর হাইট। তো দুইটার যদি ভূমি আর হাইট যদি সমান হয়, এই দাগটা একটু সোজা হবে, অর্থাৎ এখানে আমাদের দুইটার হাইট যদি সমান হয় তো ত্রিভুজ দুইটার ক্ষেত্রফলের অনুপাত কি হবে, তাদের ভূমির সমানুপাতিক। তাহলে এখানে আমরা এখানে লিখে রাখতে পারি যে এও না, আমরা লিখতে পারি যে এখানে হলো OBC, এটা আমাদের ডি দেওয়া আছে, এটা যদি ডি হয় তাহলে OBD, এই ত্রিভুজ OBD এর ক্ষেত্রফল, আর একটা আছে ত্রিভুজ OCD এর, ত্রিভুজ OCD এটার ক্ষেত্রফল, এটার ক্ষেত্রফল কি হবে, তার ভূমির আমাদের সমান হবে। তাহলে ভূমির সমানুপাতিক হলে কি হবে, ভূমি এখানে আছে হলো BD আর ভূমি এখানে আছে হলো DC। তো এই BD by DC, তাহলে ফাইনালি এটাকে আমরা লিখতে পারি ত্রিভুজ এটা হলো OBD আর ত্রিভুজ OCD, এই মানটা আসবে হলো আমাদের কত, 3 ডিভাইডেড বাই 2, এই একটা মান। এই মানটা তাহলে আমরা মনে রাখবো ত্রিভুজ AOB এবং OCD এইটার আমাদের মানটা আসলো 3 ডিভাইডেড বাই 2। এখন আমরা এই দুইটা ত্রিভুজ তো কম্পেয়ার করলাম যেখানে এই মানটা পাওয়া গেছে, এর সাথে আমরা আবার কি করব, এর সাথে আসবো হলো এইবার প্রথমে তুলনা করলাম আমরা এই দুইটা ত্রিভুজ, এখন এই দুইটা ত্রিভুজ তুলনা না করে আমি যদি তুলনা করি এই দুইটা ত্রিভুজ, অর্থাৎ ত্রিভুজ আমাদের AOB এবং আমাদের BOD, এই দুইটা ত্রিভুজ যদি কম্পেয়ার করি, তুমি বোঝার সুবিধার্থে তুমি চাইলে তোমার খাতাটা বা বইটা একটু ঘুরিয়ে দেখতে পারো। এখন দেখো এই যে দুইটা ত্রিভুজ বললাম, এই একটা ত্রিভুজ কোনটা AOB আর একটা হলো আমাদের BDO বা ODB, এই যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজের মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, এখানে 1 এবং 2 বাংলা অক্ষরে যেটা লিখেছি মানে বোঝাচ্ছি এই দুইটা ত্রিভুজকে যদি আমরা কম্পেয়ার করি। এখন দেখো এই যে বিডি যে রেখাটা আছে না, বিডি রেখার আমি যদি সমান্তরাল একটা রেখা আঁকি, জাস্ট এরকম করে একটা সমান্তরাল একটা রেখা আঁকি, এই যে রেখাটা আঁকলাম, তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমাদের 1 এবং 2 এই দুইটা যে ত্রিভুজ আছে, দুইটা ত্রিভুজ এক জোড়া সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত। সে কি এই যে সমান্তরাল রেখা এবং এই সমান্তরাল রেখা, এক জোড়া সমান্তরাল রেখার মধ্যে 1 এবং 2 এই দুইটা ত্রিভুজই আমাদের অবস্থিত। তার মানে হলো যেহেতু ওরা একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, অর্থাৎ আমি যদি এখন 2 নাম্বার ত্রিভুজের ভূমিকে আমি বিডি মনে করি, 1 নাম্বার ত্রিভুজকে ভূমিকে আমি এও মনে করি, তাহলে উচ্চতা যেটা হবে এই দুইটা রেখার মধ্যবর্তী দূরত্ব, উচ্চতা যেহেতু সমান তাহলে এদের ক্ষেত্রফল হবে ভূমির সমানুপাতিক। তাহলে এখান থেকে আমি বলতে পারি, তো আমাদের তাহলে এই যে দুইটা ত্রিভুজ আছে, একটা ত্রিভুজ হলো AOB আমাদের ও এইটা, আর একটা ত্রিভুজ হলো আমাদের BOD মানে হলো এইটা। আমরা এর আগে তোমাকে যেটা দেখিয়েছিলাম 1 এবং 2 দ্বারা ডিনোট করে, এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল অনুপাত তাহলে কি হবে, ক্ষেত্রফলের অনুপাত হবে তাদের ভূমি দুইটার আমাদের সমানুপাতিক OA divided by OD। এইটা আমরা আবারও খেয়াল রেখো, দুইটা আমাদের এমনভাবে চিন্তা করেছি, এই সরলরেখা যদি সমান্তরাল বি দিয়ে আমরা সমান্তরাল রেখা চিন্তা করি।
তো এক্ষেত্রে যেমন আমি 1 আর 2 এটাকে নিলাম, আমি যদি এখন 1 আর 2কে চেঞ্জ করে এইটাকে আমি 1 আর এইটা 2, তার মানে হলো এখন এই দুইটা ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করি। এই দুইটা ত্রিভুজ কম্পেয়ার করার সময় কি করব, আমাদের আগে যে এডি রেখাটা ছিল, এডি রেখার সমান্তরাল বি দিয়ে একটা সমান্তরাল রেখে গেছি। এখন আমি এইখান দিয়ে যদি কোনো মনে মনে একটা সরল রেখা যদি আমি চিন্তা করি, তাহলে দেখো আমাদের 1 এবং 2 দুইটা ত্রিভুজই আমার সমান্তরালটা একটু অসমান হয়েছে, কিন্তু এখান দিয়ে তুমি যদি এই বরাবর কোনো সমান্তরাল রেখা চিন্তা করো তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, 1 এবং 2 দুইটা ত্রিভুজই এক জোড়া সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, তার মানে এদের উচ্চতাটা আমরা সেম এখানে বিবেচনা করতে পারি। আর উচ্চতাটা যদি আমাদের সেম হয় তাহলে আমরা বলতে পারি কি যে ত্রিভুজ দুইটার ক্ষেত্রফলের অনুপাত হবে তাদের ভূমির সমানুপাতিক। তো এইখানে ত্রিভুজ একটা আছে কত, AOC, তাহলে আমরা বলতে পারি এখানে আমরা বলতে পারি ত্রিভুজ এটা হলো AOC, এই ত্রিভুজটা নিলাম, মানে হলো আমাদের এই ত্রিভুজটা, আর এই ত্রিভুজের আমাদের ভূমি কোণটাকে আমরা বিবেচনা করতে পারি OA, আর নিচের ত্রিভুজ কোনটা আছে ODC, ত্রিভুজ এটা হলো ODC, এই ত্রিভুজের ভূমি কোনটা আছে, এই ত্রিভুজের ভূমি আমরা ধরতে পারি হলো OD, এইটা আমরা ধরে নিতে পারি। এটা কিভাবে বিবেচনা করলাম, আমরা এই AD রেখা সমান্তরাল সি বিন্দুতে একটা রেখা চিন্তা করে তাহলে আমরা এই দুইটা ত্রিভুজকে একই সমান্তরাল রেখার মধ্যে চিন্তা করলাম, অর্থাৎ এদের উচ্চতা সমান, উচ্চতা যখন সমান হবে তখন তারা ভূমির সমানুপাতিক। তাহলে এই ইনফরমেশান তিনটা আমরা তিনভাবে বিবেচনা করলাম। প্রথমে হলো এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করলাম, তারপরে এই দুইটার মধ্যে আলোচনা করলাম, তারপরে আমরা এই দুইটার মধ্যে আলোচনা করলাম। এই আলোচনা শেষে এবার একটা জিনিস খেয়াল করো, আমাদের এই দ্বিতীয় যে বক্স আছে এখানেও দেওয়া আছে OA divided by OD, এখানেও দেওয়া আছে আমাদের OA divided by OD। যদি এই দুইটাই OA divided by OD হয় তাহলে এখন আমরা বলতে পারি এই যে আমাদের এই পাশের যে দুইটা ত্রিভুজ আছে না, এদের আমাদের পরস্পর সমান। যদি এদের রাইট রাইট দুইটাই সমান হয় তাহলে এদের লেফট লেফট দুইটা পরস্পর সমান হবে। তাহলে এইটা আমরা এখন লিখতে পারি এইভাবে। আমরা তাহলে এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার করে আমরা যে বললাম যে এই দুইটা রাইট যেহেতু সমান তাহলে এই দুইটা লেফট সমান, অর্থাৎ আমাদের এইখানে ছিল AOB by OBD, AOB by OBD, এখানে ছিল AOC by ODC, এই দুইটা পরস্পর সমান বলে দিলাম। এবার আমরা প্রথম বক্সের দিকে খেয়াল করি, প্রথম বক্সের ভিতরে আমাদের ভ্যালু ছিল, ভ্যালুটা কার সাথে কম্পেয়ার করা আছে, একটা হলো OBD মানে এই যে আমাদের ডট দেওয়া ত্রিভুজ এর সাথে, আর একটা কম্পেয়ার করা কার সাথে আছে ODC, ODC আছে আমাদের এইখানে। তো আমরা কখনো যদি ত্রিভুজ লেখার সময় ওডিসির জায়গায় ওসিডি লিখি এক্ষেত্রেও সমস্যা নাই, মানে এখানে আমি ওসিডি লিখলাম এখানে ওডিসি লিখছি, এর অর্থ আমাদের আলাদা না, অর্থটা আমাদের একই থাকবে। তাহলে এখন আমি এই মানটা কম্পেয়ার করতে পারবো তখন যখন আমাদের একই পাশে OBD এবং ODC একই পাশে চলে আসে, অর্থাৎ এই দুইটা মান একই পাশে আমাদের চলে আসে, এবং সেই মান কত 3/2। তুমি শুধু এটা রিমাইন্ড রাখো যে এটার মান ছিল আমাদের এই যে OBD আর ODC মানটা ছিল 3 ডিভাইডেড বাই 2।
এখন আমরা শুধু সাইড চেঞ্জ যদি করি, আমি ওবিডিকে যদি ওই পাশে পাঠিয়ে দেই তাহলে আমাদের ওবিডি বাই ওডিসি চলে আসে, এওসি এই পাশে চলে আসলো আর আমাদের ওবিডি ওই পাশে চলে গেল, শুধু ওরা নিজেদের মধ্যে সাইড চেঞ্জটা করে নিল। করে নিলে এখন আমাদের ওবিডি বাই ওডিসি থাকে, আর এই ওবিডি বাই ওডিসি এই মানটা আমাদের কত ছিল, এইটা আমরা সমীকরণে বের করে রেখেছি, এটা আমাদের ছিল 3 ডিভাইডেড বাই 2। অর্থাৎ আমি যদি মাঝখানটা বাদ দিয়ে লিখতে পারি, আমি সুতরাং দিলাম যে এখানে লিখতে পারি ত্রিভুজ AOB divided by ত্রিভুজ এটা হলো AOC, এইটা মানে হলো 3 ডিভাইডেড বাই 2। প্রশ্ন যদি তোমাকে এভাবে দেওয়া থাকে তুমি এখানে অ্যান্সার লিখে দিবে, আর যদি অনুপাত আকারে দেওয়া থাকে তুমি অনুপাত দিয়ে দিবে। সেক্ষেত্রে লিখবে তুমি কোনটা, যে ত্রিভুজ AOB এখানে অনুপাত, এখানে হলো ত্রিভুজ এটা হলো AOC, এটা সমান আসবে হলো 3:2। এভাবে তুমি প্রমাণ করতে পারো। এখানে তোমাকে যে জিনিসগুলো বোঝানো হলো সেই জিনিসগুলোই আমরা আমাদের এখানেও ছিল, এখানেও আমাদের বিস্তারিত ভাষাসহ আরও দেওয়া আছে। আমার শুধু চিত্র আর লেখাগুলো একই পেজে রাখতে পারছিলাম না, আমার চিত্র চলে যাচ্ছিল, এই জন্য দুইটার সাথে কম্পেয়ার করার জন্য আমি তোমাকে নোটে বুঝিয়ে দিয়েছি। বাস্তবে এখানে হলো আরও সবচেয়ে ভালো করে বোঝানো আছে। আমি সেটাই আমার ধারাবাহিকভাবে নিলাম। প্রথমে আমাদের দুইটা ত্রিভুজ, এই দুইটা ত্রিভুজের মধ্যে কম্পেয়ার করলাম, কম্পেয়ার করে একইভাবে আমি এই যে সমীকরণটা আছে একদম হুবহু এই কথাগুলো আমি প্রমাণ করেছি, শুধু এখানে মুখে ভাষাগুলো না বলে আমি এই যে একই শীর্ষবিন্দু বি এর সমান্তরাল আমি ওই রেখাটা এঁকে তোমাকে দেখাইছি, মুখে বলছি, আর এখানে সেটা ভাষায় লেখা আছে। তো এভাবে আমরা প্রমাণ করে নিলাম যে ত্রিভুজ AOB এবং AOC এর অনুপাতটা এটা আমাদের 3:2। এই চ্যাপ্টার সংক্রান্ত আরও যে ম্যাথের সমস্যাগুলো আসবে, আপকামিং বোর্ড কোশ্চেনগুলো আসবে, সবগুলো পেতে নিয়মিত আমাদের সাথে থাকো। দেখা হবে নেক্সট কোনো একটা পর্বে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।